নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে বন্ধুরা মোটামুটি ভালোই আছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কি নিয়ে আমি ভিডিও করছি। তো দেখতে থাকুন বন্ধুরা, আর ভিডিওটি কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকে যাবেন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, এরকম ফুচকা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে তো দোকানে যাওয়ার প্রশ্নই আসে না। আর বাড়িতে বানানো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেরা বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা দেখুন ফুচকাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। দেখুন তেলের পরে দিচ্ছি আর অমনি কত সুন্দর ফুলে যাচ্ছে। আর আমি কিন্তু এখানে খুব বেশি তেল ব্যবহার করিনি, অল্প তেলেই কিন্তু ফুচকাগুলো ভেজে নিচ্ছি। আর কত সুন্দর বলের মতো এক একটা ফুচকা ফুলে যাচ্ছে দেখুন। তো ফুচকাগুলোকে অল্প তেলে তেলে ভেজে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখতে থাকুন আর কিভাবে আজকের ভিডিওটা করি পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের ফুচকা। তো এই ফুচকার আলু মাখাটা কিভাবে করব, কি কি মশলাগুলো দিব, সব কিছুই আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। তো ফুচকাগুলো কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। তো বাড়িতে যদি এইরকম ফুচকা আর আলু মাখা বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর অল্প খরচে কিন্তু অনেক ফুচকা হয় কিন্তু বাড়িতে যদি আপনারা করে ফুচকা এভাবে খান, তো মাঝে মাঝে বাড়িতে খেলে কিন্তু বেশ দারুণ জমে যাবে। তো আমি ছেলের আবদারে বাড়িতেই করেছিলাম। তো দেখুন আজকে আমি কিভাবে এই ফুচকাটার আলু মাখাটা করেছিলাম আর তেঁতুল জলটা করেছিলাম, সব কিছুই ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুধু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে দেখুন আলুটাকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে ধনে পাতা কুচি আর 3-4টে লেবু পাতা নিয়েছি, আর কিছুটা এখানে দেখুন তেঁতুল ভিজিয়ে নিয়েছি। আর এখানে জিরে আর শুকনো লঙ্কাটাকে টেলে একটু আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। মিহি করে গুঁড়ো করব না, আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তো প্রথমে এই সেদ্ধ করা আলুটাকে হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে। জাস্ট আলুটাকে একটু মাখিয়ে নিব আর কিছু মশলা দিব আলুর ভিতর। তো দেখতে থাকুন কি কি মশলা আমি ব্যবহার করি। তো এখানে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটাকে একটু হাত দিয়ে মাখিয়ে নিব।
আর এখানে ভেজে রাখা যে লঙ্কা জিরা গুঁড়ো করে রেখেছিলাম আধ ভাঙ্গা করে, তো লঙ্কা আর জিরার গুঁড়োটা আমি এই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আবার একটু মাখিয়ে নিব। আর এই যে লেবুর পাতা, লেবুর পাতাটা আমি ধুয়ে রেখেছিলাম, তো দুটো লেবুর পাতা দিয়ে দিলাম। এই লেবুর পাতাটা দিলে দারুণ সেন্ট আসে কিন্তু বন্ধুরা। আর এখানে কিছুটা কুচানো ধনে পাতা, ধনে পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম। তো ধনে পাতাটা দিয়ে একটু মাখিয়ে নিব। দেখুন, আর এই যে কিছুটা আছে, তো কিছুটা ধনে পাতা আমি এই তেঁতুল জলে ব্যবহার করব। তো এখানে তেঁতুল ভিজে রেখেছিলাম, এই দেখুন তেঁতুলটাকে এবার একটু তুলে নিব, তেঁতুলের কাঠটা। দেখুন, এবার আমি এই ধনে পাতা কুচি এই তেঁতুলের ভিতর তেঁতুল জলে দিয়ে দিলাম, আর এই লেবু পাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর এখানে যে মশলাটা ছিল, তো কিছুটা মশলা দিয়ে দেব। আমার বাড়িতে আবার একটু ঝাল কম খায়, আমি অবশ্য একটু ঝালটা বেশি খাই, তো আমার ঝালটা আমি একটু পরে দেব। তো অল্প পরিমাণ ঝাল দিলাম, আর আপনারা কে যে যেমন ঝাল খাবেন তেমন ঝাল ব্যবহার করবেন। তো দিয়ে আবারও কিন্তু আলুটাকে কিন্তু আবার একটু মাখিয়ে নিচ্ছি। আর এই দেখুন, এই তেঁতুলের ভিতরে কিন্তু একটু লবণ দিলাম, একটু লবণ দিতে হবে, তা নাহলে তেঁতুলের স্বাদ হবে না। তেঁতুল জলটাই কিন্তু আসল স্বাদ আনে। তো মাখিয়ে রেখেছি, কিছুক্ষণ মাখা থাক আলু মাখাটা। এবার আমি ফুচকাগুলোকে এক এক করে ভেজে নিব। তো তার জন্য আমি কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। দেখুন, অল্প তেলে ফুচকাগুলো ভেজে নেব। আর এই ফুচকাগুলো কিন্তু আমি দোকান থেকে এনেছিলাম। তো এবার আমি একটা একটা করে ফুচকাগুলো এই তেলের ভিতর দিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুচকাগুলো বলের মতন করে কিন্তু ফুলে যাচ্ছে। দেখুন বেশ ভালো লাগছে কিন্তু। আর এই ফুচকাগুলো যখন ভাজছিলাম তখন আমার বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল আরও ফুচকা ভাজি, কিন্তু আমার পরিবারের লোক সংখ্যা কম, অত ফুচকা ভেজে কে খাবে? তো ওই জন্য যতটা লাগবে আমি ততটাই ভেজেছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখুন কিছুটা ফুচকা আমি ভেজে নিলাম। এবার আমি আবারও কিছু ফুচকা দিয়ে ভেজে নিব। একবারে আমি কতগুলো ফুচকা দিব না, অল্প অল্প দিব আর ভেজে নিব। এই দেখুন, তো দেওয়ার পরে আমি নাড়াচাড়া দিব না, কিছুক্ষণ পরেই ফুচকাগুলো কিন্তু এমনি এমনি ওরা তেলের থেকে উঠে আসবে, আর ওখানে তেলের থেকে একটা একটা বলের মতন হয়ে যাবে ফুচকাগুলো। খুব সুন্দর লাগে কিন্তু ফুচকা ভাজতে। তো যারা যারা ভেজেছেন অবশ্যই তাদেরও ভালো লেগেছে আমার মতো। এই দেখুন কত সুন্দর নিজেরাই কিন্তু উল্টে যাচ্ছে। দেখুন বন্ধুরা, বেশ ভালো লাগছে। আর এদের কালারগুলো কত সুন্দর লাগছে, ফুচকাগুলো দেখতেও বেশ ভালো লাগছিল ফুচকা। দেখুন তো এই সময় আঁচটাকে হাই হিটে রাখবো না, মিডিয়াম আঁচে ফুচকাগুলো ভেজে নিব, কারণ হাই হিটে রাখলে লাল হয়ে যাবে ফুচকাগুলো। তো ওই জন্য আমি মিডিয়াম আঁচে ফুচকাগুলোকে এক এক করে ভেজে নিব। এই দেখুন, এবার ফুচকাগুলো তুলে নিব, একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে ফুচকাগুলো। তো বন্ধুরা, এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই ফুচকার আলু মাখাটা কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই জানাবেন। আর ফুচকার যে তেঁতুল গোলা জলটা সেটা বা কেমন হলো অবশ্যই কিন্তু মতামত জানাবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে যাচ্ছে। একটু কাছের থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ফুচকাগুলো কত সুন্দর এক এক করে ফুলে যাচ্ছে। দেখুন, এভাবে করে আমি সমস্ত ফুচকাগুলো ভেজে নিব। তো এই দেখুন, এই ফুচকাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে। এক এক করে কিন্তু আমি ফুচকাগুলোকে এই অল্প তেলে ফুচকাগুলোকে ভেজে নিব। দেখুন, কিছুটা দেব আর কিছুক্ষণ রাখবো। অপেক্ষা করার পরে ফুচকাগুলো এমনি এমনি উঠে আসবে তেল থেকে। তো ফুচকাগুলো কিন্তু মোটামুটি আমার ভেজে নেওয়া হয়েছে। দেখুন, আর কিছুটা বাকি আছে, ওগুলো আমি ভেজে নেওয়ার পরে তো পরিবেশন করে দেখাবো। ফুচকা ফুচকা সবারই প্রিয়, ফুচকা পছন্দ করে না এমন লোক খুব কম আছে। তো বন্ধুরা, আর বিশেষ করে ঝাল ঝাল খেতে কিন্তু ফুচকা বেশ ভালো লাগে। তো এই দেখুন, তো এইভাবে নেড়ে চেড়ে ফুচকাগুলোকে তেল ঝরিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কতগুলো ফুচকা হয়েছে। তো 100 গ্রাম ফুচকার দাম আছে 15 টাকা। দোকান থেকে আপনারাও এভাবে ফুচকা নিয়ে খেতে পারেন বাড়িতে আলু মাখা করে আর তেঁতুল জল করে। দেখুন, তেঁতুল জলটা আবার একটু নাড়িয়ে দিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। তো লেবুর পাতা ছিল, ধনে পাতা ছিল, আর আলু মাখাটাও বেশ সুন্দর মাখা হয়েছে। আবার একটু চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। তো এই দেখুন, তো কে কে খাবেন ফুচকা চলে আসুন আমার বাড়ি, ফুচকা দেয়া হবে। তো এই দেখুন, এবার একটা ফুচকা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর ফাঁকা হয়ে আছে। তো এবার আমি এই ফুচকার আলুর যে মাখাটা ওটা দিয়ে দেব ফুচকার ভিতর। দেখুন, ঠিক দোকানে যেভাবে সাজিয়ে দেয় ওভাবে একটু চেষ্টা করছি, তো ওভাবে তো ওদের মতো অত তাড়াতাড়ি পারবো না। তো দেখুন আমি চেষ্টা করছি এবার।
আমি একটা থালায় নিয়ে নেব, একটা একটা করে সাজিয়ে নেব ফুচকাগুলোকে। তো দেখুন কত সুন্দর হচ্ছে ফুচকাগুলো। আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছিল ফুচকা ভাজার সময়, বেশ ভালো লাগছিল কিন্তু ফুচকা ভাজতে। তো বন্ধুরা, কে কে বাড়িতে এভাবে ফুচকার প্যাকেটে ফুচকা কিনে বাড়িতে এভাবে ভেজে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বাড়ির খাবারটা কিন্তু আসল খুব ভালো লাগে কিন্তু দোকানের খাবার থেকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেরা তৈরি করা যায়, বিশেষ করে তেঁতুল গোলা জল। আমি তো বাইরের ফুচকা খেতে পারি না, আমি তেঁতুল গোলা জলটা আমার কাছে যেন কেমন লাগে বাইরের তেঁতুল গোলা জলটা খেতে। তো যদিও বাইরে আমি ফুচকা খাই, তেঁতুল গোলা জলটা কিন্তু অ্যাভয়েড করেই খাই। তো যাই হোক, আমারও বেশ ভালো লাগছে বাড়িতে আজ ফুচকা বানিয়েছি ছেলের অনুরোধে। তো বাড়িতে বানিয়ে আর এই তেঁতুল গোলা জল মিশিয়ে বেশ খাবো আজকে সবাই আমরা ফুচকা। তো এক এক করে আমি এই আলু মাখাটা ফুচকার ভিতর দিয়ে এই প্লেটটাকে আমি একটু সাজিয়ে দেব বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরোনো বন্ধুরা তো আমার পাশেই আছে, পুরোনো বন্ধুরা তো আমার পাশে আছে, আর পুরোনো বন্ধুদেরও আমি পাশে আছি। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা না থাকলে আমি এই জায়গায় আসতে পারতাম না। তো অবশ্যই আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। এই দেখুন, আমি পরে দেখিয়ে দিচ্ছিলাম যে কতগুলো ফুচকা হয়েছে। এই দেখুন এখানে কটা ফুচকা হয়েছে তা একটু গুনে নিলাম। এখানে 8টা ফুচকা আছে। তো এখানে 10 টাকার ফুচকা, কিন্তু এখন 8টাও দেয় না বন্ধুরা। আর ওই গামলায় তো আছে ফুচকা। তো 15 টাকায় 100 গ্রাম ফুচকা, কিন্তু আমি সব ভাজিনি, এগুলো কিন্তু হাফেরও কম বলা যাবে, আরও আছে, তো অত আর ভাজিনি। তো আমি মনে করলাম এই তেঁতুল গোলা জলে একটু সামান্য চিনি দেব। চিনি দিলে এই তেঁতুলের স্বাদটা কিন্তু আরও একটু বেড়ে যাবে। এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতেও পারেন, না দিতেও পারেন চিনিটা। তো আমি একটু দিয়ে দিলাম। এবার আমি একটু তেঁতুল গোলা জল একটু দিয়ে দিলাম একটা ফুচকায়। এভাবে করে একটু জল দিয়ে ছেলে খাবে, ওর জন্য একটু রেডি করছে দেখুন। তো তার আগে আপনারা একটু খান, আপনাদেরকে একটু দিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়ে নিন। ফুচকা ফুচকা সবারই প্রিয়, ছোটোর থেকে বড় আমি মনে করি সবারই ফুচকা একটা জনপ্রিয় খাবার ফুচকা।
তো এক এক করে হ্যাঁ করে আমি ছেলে খাওয়ার জন্য বায়না করছে, ওটা দিয়ে দিই, তো ওকে দিয়ে দিচ্ছি। আর যদি ও খায় তো দেবো, আরও তো আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন।